থোর ভাজা করব, তার জন্য আমি থোর কেটে নিয়েছি কুচুয়ে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার গোটা জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেছে। আমি একটু রসুন থেতো করে নিয়েছি, ওটা দিয়ে দেবো দিয়ে দেবো একটু ভেজে নেবো। রসুনগুলো একটু ভেজে নিয়েছি, আমি এবার থোরটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো। আমি এটা তিন চার মিনিট ভেজে নিয়েছি। আমি এবার লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এটা নেড়ে চেড়ে নেবো। হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দেবো, এক চামচি চিনি দিয়ে দেবো। এটা নেড়ে চেড়ে নেবো। ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।